আসসালামু আলাইকুম। আমাদের আজকের সমস্যাটি আছে টি সমান পাই, তাহলে টি সমান পাই, কিউ সমান থ্রি কমা আর এবং আর সমান জিরো, মানে টি সমান পাই কিউ সমান থ্রি কমা ফোর, মানে কিউ সেটের দুইটা উপাদান দেওয়া আছে থ্রি এবং ফোর, এবং আর সমান আছে কি আর সমান আছে কি জিরো। এই জিরো জিরো হচ্ছে কি একটা উপাদান আছে, মানে আর সেটের একটা উপাদান হচ্ছে কি জিরো। এই যে এই জিরো মানে কি এক উপাদানই সেট হইলে টি এখানে আছে কি কার্টেসীয় গুণজ আর, এখানে যে ক্রস চিহ্নটা আছে এই ক্রস চিহ্নকে যদি আমরা গুণ বলি তাহলে কিন্তু ভুল হবে। তাহলে এখানে আমাদের বলতে হবে টি কার্টেসীয় গুণজ আর এবং কিউ কার্টেসীয় গুণজ আর নির্ণয় করো। তাহলে আমাদের টি দেওয়া আছে, এখানে কিউ দেওয়া আছে, এখানে আর দেওয়া আছে। টি দেওয়া আছে কি পাই মানে আছে ফাঁকা সেট, কিউ সমান সেটের দুইটা উপাদান আছে থ্রি ফোর এবং আর এর একটা উপাদান আছে জিরো, ঠিক আছে। তাহলে আমাদের বের করতে হবে টি কার্টেসীয় গুণজ আর এবং কিউ কার্টেসীয় গুণজ আর, মানে সে এই যে টির সাথে আমাদের আর কে কার্টেসীয় গুণজ করতে হবে, আর একবার এই কিউ এর সাথে আমাদের আর কে কার্টেসীয় গুণজ করতে হবে। তাহলে সমাধান আমরা এখন দেখব যে দেওয়া আছে। তাহলে আমরা আগে লিখলাম যে দেওয়া আছে টি সমান পাই, তাহলে এই যে টি সমান পাই, কিউ সমান থ্রি ফোর, এই যে কিউ সমান থ্রি ফোর এবং আর সমান এই যে লিখলাম যে আর সমান কি জিরো দেওয়া আছে, মানে সেটের উপাদান হবে একটা, আর সেটের উপাদান হবে একটা। তাহলে আমাদের এখন কি বের করতে হবে টি কার্টেসীয় গুণজ আর, এই যে আমরা লিখলাম যে টি কার্টেসীয় গুণজ আর, তাহলে টি এ টি সেটের উপাদান হচ্ছে কি ফাঁকা সেট। তাহলে এখানে কিন্তু ফাই, ফাই মানে মূলত বোঝাচ্ছে ফাঁকা সেট, মানে যে সেটের কোনো উপাদান থাকে না তাকে আমরা বলি হলো ফাঁকা সেট। তাহলে এখানে পাই, আবার এখানে আমরা ফাঁকা সেট এভাবেও লিখতে পারি, এই যে কার্টেসীয় গুণজ এই যে আর, আর মানে হচ্ছে কি আমাদের এক উপাদানই সেট, এই যে এটা লিখলাম জিরো। এখন আমাদের এখানে খুব ভালোভাবে বুঝতে হবে, আমরা যদি কোনো একটা ফাঁকা সেটের সাথে এক উপাদানই সেট গুণ করি, আমরা যদি ফাঁকা সেটের সাথে কোনো একটা এক উপাদানই সেটের কার্টেসীয় গুণজ করি, তাদের কার্টেসীয় গুণফলটা হবে সবসময় আমাদের ফাঁকা সেট। তাহলে আবার ভালো করে শুনেন যে আমরা যদি ফাঁকা সেটের সাথে ফাঁকা সেটের সাথে কোনো এক উপাদানই সেটের কার্টেসীয় গুণজ করি, তাহলে এদের যে গুণফলটা হবে এদের গুণফলটা সব সময় ফাঁকা সেট হবে। মানে এখানে যে ফাঁকা সেটটা হবে, এই যে এখানে ফাঁকা সেট, আর এই ফাঁকা সেটকে আমরা অনেক সময় পাই এভাবে লিখতে পারি। এটা এখানে এই পর্যন্ত অ্যান্সার লিখলে হবে। আবার আমরা যদি এখানে যে দুইটা সেকেন্ড বন্ধনী ক্লোজ করছি এটা না লিখে যদি শুধু আমরা যদি এখানে এই যে ফাই লিখি পাই লিখি তাও কিন্তু হবে। তাহলে আমরা যে কোনো একটা লিখব। তাহলে আপনাদের টি কার্টেসীয় গুণজ আর, এখানে টি হচ্ছে কি ফাঁকা সেট, কার্টেসীয় গুণজ আর হচ্ছে কি আমাদের জিরো। এখানে আবার ভালো করে শুনেন আপনারা যে টি হচ্ছে আমাদের কি, টি হচ্ছে আমাদের একটা ফাঁকা সেট। একটা ফাঁকা সেটের সাথে যদি আমরা এক উপাদানি সেটের কার্টেসীয় গুণজ করি তাহলে তাদের গুণফলটা সবসময় হবে ফাঁকা সেট। এখন আমরা আরেকটা বের করব কি, কিউ কার্টেসীয় গুণজ আর। তাহলে এই যে আমরা লিখলাম কিউ কার্টেসীয় গুণজ আর ইকুয়াল, তাহলে কিউ সেটের উপাদান আছে কত, থ্রি ফোর গুণন, এরপর আছে আর, আর হচ্ছে কি, আর হচ্ছে আমাদের কি, আর হচ্ছে আমাদের এক উপাদানি সেট, এই যে জিরো লিখলাম। এখন আমাদের এই সেট আর এই সেটকে যদি আমি কার্টেসীয় গুণজ করি তাহলে কার্টেসীয় গুণজের নিয়ম হচ্ছে প্রথমে এই থ্রির সাথে জিরো নিব, তাহলে থ্রির সাথে জিরো নিব, তাহলে থ্রি কমা জিরো আর থ্রি কমা জিরো এটাকে কিন্তু প্রথম বন্ধনী দ্বারা আবদ্ধ করতে হবে। তার মানে থ্রি কমা জিরো হলো এই পুরা সেটের, আবার এই পুরা সেটের একটা উপাদান হবে থ্রি কমা জিরো। এরপর আমরা কি নেব, এই ফোরের সাথে জিরো নিব, তাহলে থ্রির সাথে জিরো নিব, তাহলে হলো থ্রি জিরো। এরপর ফোরের সাথে আমরা জিরো নিব, তাহলে এই যে ফোর জিরো, আর এই উপাদানটাকে আমরা কি করব, প্রথম বন্ধনী দ্বারা আবদ্ধ করব, আর এরপরে আমাদের পুরা একটা সেট দিব। তাহলে এটি ছিল আমাদের আজকের এই প্রশ্নটির সমাধান। আপনারা যদি ক্লাসটি কোথাও বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমার ইনবক্সে মেসেজ দিয়ে জানাবেন। তাহলে আমি আবার একটু বলি, এখানে কিউ, তাহলে কিউ সেটটা আছে আমাদের থ্রি কমা ফোর লিখলাম, এরপরে কার্টেসীয় গুণ যেখানে দিলাম, এরপরে আছে আর, আর মানে হচ্ছে কত আমাদের এই উপাদানি সেটটা মানে জিরো যে ছিল এটা লিখলাম। এখন আমাদের এই সেটের সাথে এইটার কার্টেসীয় গুণ যদি করি তাহলে আমাদের প্রথমে থ্রির সাথে জিরো নিব, তাহলে হলো থ্রি কমা জিরো, আর এটাকে আমরা প্রথম বন্ধনী দ্বারা আবদ্ধ করব, এরপরে কমা দিব, এরপর ফোরের সাথে জিরো নিব, তাহলে হলো ফোর জিরো, তাহলে হলো ফোর জিরো, এটাকে আমরা প্রথম বন্ধনী দ্বারা আবদ্ধ করব, আর এরপরে আমরা পুরা দুইটা উপাদানকে সেট আকারে ক্লোজ করব। এটি ছিল আমাদের আজকের এই প্রশ্নটির সমাধান।